আজকের ভিডিওতে পুরুষের ভালোবাসার সাইকোলজি নিয়ে, male love psychology নিয়ে চোদ্দোটি বিষয় আলোচনা করব। যারা জানতে চেয়েছিলে, যারা মেয়েরা আছো জানতে চেয়েছিলে যে তোমার বিএফ বা তোমার বয়ফ্রেন্ড তোমাকে ভালোবাসে কি না, তারা কিন্তু এই ভিডিও থেকে উত্তর পেয়ে যাবে। ভিডিওটি ভালো করে দেখো, বোঝো, আশা করি উপকৃত হবে। তবে বলে রাখি, কিছু ছেলে কিন্তু ব্যতিক্রমী থাকে। এক নম্বর, যদি কোনো ছেলে কোনো মেয়েকে সত্যিকারের ভালোবাসে তাহলে সেই ছেলেটি তার ভালোবাসার কথা সবাইকে বুক ফাটিয়ে, মানে সবাইকে সে তার ভালোবাসার কথা জানাতে চাইবে। এতে সে নিজেকে খুশি মনে করবে। এই জন্যে কিন্তু কিছু ছেলে পাবলিক প্লেসেও তার গার্লফ্রেন্ডের হাত ধরে বা তার হাত স্পর্শ করে। সে জানাতে চায় যে এই মেয়েটি আমার ভালোবাসার মানুষ, এই মেয়েকে আমি খুবই ভালোবাসি। আর যদি দেখো তোমার বয়ফ্রেন্ড তোমার সাথে থাকাকালীন অন্য কোনো মেয়ের সাথে ফ্লার্ট করছে, তাহলে বুঝে নিবে তোমার প্রতি তার ইন্টারেস্ট কমে গেছে। দুই নম্বর, তোমার বয়ফ্রেন্ড বা কোনো ছেলে যদি কোনো মেয়েকে সত্যিকারের ভালোবাসে, সে সব সময় তার গার্লফ্রেন্ডের জন্য নিজেকে অ্যাভেলেবেল রাখবে। সে যতই ব্যস্ত থাকুক না কেন, সে যতই কাজ করুক না কেন, সে তার গার্লফ্রেন্ডের সামনে নিজেকে এমন করে রাখবে সে তার গার্লফ্রেন্ডের জন্য সব সময় ফ্রি। যখন তার গার্লফ্রেন্ড তাকে নক করবে সে তখন হাজির হয়ে যাবে। তিন নম্বর, কোনো ছেলে কোনো মেয়েকে সত্যিকারের ভালোবাসলে সে কি করবে, সব সময় তার গার্লফ্রেন্ডকে বোঝাবে সে তাকে খুব ভালোবাসে। তার আচার আচরণ, বিহেভিয়ার, কথাবার্তায় সে সব সময় তাকে ফিল করাবে সে তার গার্লফ্রেন্ডকে ভীষণ ভালোবাসে। তোমার সাথে রোমান্টিক কথা বলবে, সব সময় তোমাকে স্পেশাল ফিল করাবে। সে যতই রাগ করে থাকুক না কেন, তুমি কোনো বিপদে পড়লে তোমার পাশে এসে দাঁড়াবে। আর যদি সে তোমাকে অপছন্দ করতে শুরু করে তাহলে কিন্তু এগুলোর কিছুই করবে না, তোমার সাথে থাকলে সে আরও ডিসইন্টারেস্ট ফিল করবে। চার নম্বর, কোনো মেয়েকে যদি কোনো ছেলে সত্যিকারের ভালোবাসে তাহলে কি হয় জানো, মেয়েটির ভালো লাগা ভালো না লাগা, মানে মেয়েটির পছন্দ অপছন্দগুলো ছেলেটিরও হতে শুরু করে। মানে মেয়েটির বন্ধু মেয়েটির শত্রু, ছেলেটিরও বন্ধু ছেলেটিরও শত্রু হয়ে যাবে। মেয়েটির পছন্দের রং ছেলেটিরও পছন্দের রঙে ধীরে ধীরে পরিণত হবে। মানে মেয়েটির সব কিছু সে নিজের মধ্যে অ্যাবজর্ব করতে শুরু করবে। পাঁচ নম্বর, ছেলেটি যদি মেয়েটিকে ভীষণ ভালোবাসে, সত্যিকারের ভালোবাসে, তাহলে না সে সব সময় মেয়েটিকে তার মাথার মধ্যে বসিয়ে রাখবে, চব্বিশ ঘন্টায় মেয়েটির কথা ভাববে।
মেয়েটির কোথাও যেতে হলে যদি মেয়েটি তাকে নক করে, তার শত কাজ শত ব্যস্ততা ফেলে রেখে সে উপস্থিত হয়ে যাবে। তার যতই কাজ থাকুক না কেন তোমার কল, টেক্সট সব কিছুর ফার্স্ট রিপ্লাই করবে। আর যদি দেখো সে তোমাকে রিপ্লাই করতে দেরি করছে, তাহলে বুঝবে তুমি তার কাছে অপছন্দের কারণ হতে শুরু করেছো, এটাকে ঠিক করে নিও। ছয় নম্বর, কোনো ছেলে কোনো মেয়েকে পছন্দ করতে শুরু করলে বা সত্যিকারের ভালোবাসলে মেয়েটি না ছেলেটির কাছে নেশার মতো হয়ে যাবে। মানুষ যেমন নেশায় আসক্ত হয়ে যায়, সেরকমই ছেলেটি মেয়েটির প্রতি না আসক্ত হয়ে যাবে। সকাল থেকে শুরু করে তার ওঠা বসা খাওয়া দাওয়া সব কিছুতেই মেয়েটি থাকবে এবং মেয়েটিকে সে সব কিছু বলার চেষ্টা করবে, বলবেও, সমস্ত কিছু উজাড় করে বলবে, তার মনের মধ্যে কোনো প্যাঁচ রাখবে না। সাত নম্বর, কোনো ছেলে কোনো মেয়েকে ভালোবাসলে ছেলেটি মেয়েটির কাছে না একটা প্রোটেক্টিভ পারসন হয়ে থাকবে, সব সময় তাকে প্রোটেক্ট করার চেষ্টা করবে, তাকে সুরক্ষা দিয়ে থাকবে। কোনো বিপদের আঁচ পেলেই ছেলেটি পাশে এসে দাঁড়াবে, সব সময় তাকে সাপোর্ট করবে, তাকে রক্ষা করবে সমস্ত সমস্যা থেকে। আট নম্বর, মেয়েটি যদি ছেলেটির কোনো একটা প্রশংসা ভুলবশত করে ফেলে, তাহলে কিন্তু ছেলেটি মোমের মতো গলে একদম শেষ হয়ে যাবে। আর তার এই প্রশংসা ছেলেটি সব সময় মনে রাখবে। তুমি যদি তোমার বয়ফ্রেন্ডকে কখনো ভুলবশত বলে দাও তোমাকে না নীল রং পরলে অনেক সুন্দর লাগে, দেখবে যখনই সে তোমার সামনে আসবে সে এই নীল রঙের কিছু পরে আসার চেষ্টা করবে, আর সে এটা ভেবেই খুশি হয়ে যাবে। নয় নম্বর, মেয়েদের তুলনায় কিন্তু ছেলেরা খুব তাড়াতাড়ি প্রেমে পড়ে যায় বা কাউকে পছন্দ করে নেয়। আর যদি কোনো মেয়ে কোনো ছেলেকে রিজেক্ট করে দেয় বা সম্পর্ক শেষ করে দেয়, তাহলে কিন্তু ছেলেটি কষ্ট সবচেয়ে বেশি পায়। সেটা কখনো মেনে নিতে পারে না যে তুমি তাকে ছেড়ে চলে গেছো। মানে মেয়েটিকে ভুলতে ছেলেটির অনেক সময় চলে যায়, একটা গুরুত্বপূর্ণ সময় চলে যায়, তবুও সে সোজা হয়ে দাঁড়াতে পারে না। দশ নম্বর, সম্পর্কের শুরুর দিকে কিন্তু যখন কোনো ছেলে কোনো মেয়েকে ভালোবাসে তখন কিন্তু সে ফিজিক্যালি ইন্টিমেসি থেকেও, মানে ফিজিক্যাল রিলেশনশিপের থেকেও কিন্তু তার ফিলিংস যে সেটাকে বেশি গুরুত্ব দেয়, মানে বন্ডিংকে বেশি গুরুত্ব দেয়। That's call emotional bonding. এই ইমোশনাল বন্ডিংকে ছেলেরা খুবই গুরুত্ব দিয়ে থাকে। তাই দেখবে যখন কোনো ছেলে তোমার সাথে ইমোশনাল বন্ডিং তৈরি করার চেষ্টা করছে, তাহলে তুমি বুঝে নিতে পারো ছেলেটি তোমাকে সত্যিকারের ভালোবাসতে শুরু করেছে। তার ফিলিংসকে, তার ভালোবাসাকে অবশ্যই মর্যাদা দিও। এগারো নম্বর, কোনো ছেলে কোনো মেয়েকে ভালোবাসলে তার মধ্যে না বিভিন্ন রকমের হরমোনের নিঃসরণ ঘটে, আর এই কারণে কিন্তু ছেলেরা এই সময় মানে অদ্ভুত অদ্ভুত আচরণ করে, এক্সাইটেড বেশি হয়ে যায়, কি করবে কি না করবে ধুলায় বৃষ্টি অন্ধকার। রাত একটা দুটো তিনটার দিকে মেয়েটির উইশ পূরণ করার চেষ্টা করে এবং করেও কিন্তু। হ্যাঁ, দেখবে এই সময় ছেলেরা কিন্তু শিশুর মতো আচরণ করে মেয়েটির সাথে, আর এই সময় কিন্তু এই আচরণের জন্যই অনেক মেয়ে অনেক ছেলেকে রিজেক্ট করে দেয়। কিন্তু মেয়েরা অবশ্যই বোঝার চেষ্টা করবে তার ফিলিংসটাকে, সে এমন কেন করছে। বারো নম্বর, ছেলেটি যদি মেয়েটিকে সত্যি ভালোবাসে তাহলে না সবার আগে তার ফিলিংসকে সে প্রায়োরিটি দেবে। সে তার ফিলিংসের মাধ্যমে তোমাকে অবজার্ভ করবে, মানে মেয়েটিকে অবজার্ভ করবে, অবজার্ভ করে তার পছন্দ অপছন্দগুলোকে সে বুঝে নেবে, আর সেই হিসেবে কিন্তু মেয়েটির সাথে সে আচরণ করতে শুরু করবে। সব সময় চাইবে সে তোমার মুখে যেন হাসি লেগেই থাকে, আর তোমাকে হাসানোর জন্য সে কোনো চেষ্টাই বাকি রাখবে না। তেরো নম্বর, সে মুখে I love you বলার চেয়ে তার অ্যাকশনে বেশি তার ভালোবাসার প্রমাণ দেবে। সে এমন কিছু করবে যে তুমি তাকে I love you না বলে থাকতে পারবে না। সে বিভিন্নভাবে বুঝিয়ে দেবে সে তোমাকে ভালোবাসে। তোমাদের মধ্যে যদি কোনো রাগারাগি হয় কোনো কারণবশত, তুমি যদি তার সামনে গিয়ে তার চোখের দিকে তাকিয়ে একবার হাসো, সে দেখবে হাসি দিয়ে কোনো কথা বলতে পারবে না, দুর্বল হয়ে যাবে আর তার রাগ সব শেষ হয়ে যাবে। হ্যাঁ, একটু পরে একটু পেন পেন ঘ্যান ঘ্যান করবে তোমার সামনে, কিন্তু তার যে রাগটা, আগের রাগটা আর থাকবে না, যদি তোমাকে সে সত্যিকারের ভালোবাসে তাহলে। আর যদি কেউ তোমাকে ব্যবহার করে, টাইম পাস করে, তাহলে কিন্তু এটাকে একটা বড় ক্লু হিসেবে ধরবে। তোমার ছোট থেকে ছোট পছন্দের বিষয়গুলো না সে নজরে রাখবে এবং সেগুলোকে না সারপ্রাইজের আকারে তোমার সামনে উপস্থাপন করবে। চোদ্দ নম্বর, ছেলেরা ছেলেদের সাথে যতই মিথ্যা কথা বলুক না কেন, সে কিন্তু তার সঙ্গিনীর সামনে কখনো মিথ্যা বলবে না। সে সঙ্গিনীর কাছে নিজেকে সবসময় লয়াল রাখার চেষ্টা করবে, নিজেকে সবসময় স্বচ্ছ রাখবে। সে এমন কোনো আচরণ করবে না যাতে করে তার সঙ্গিনী তাকে ভুল বুঝুক বা তাকে বলুক তুমি একটা মিথ্যুক ছেলে, সে কিন্তু এটা সহ্য করতে পারবে না। তাই সে সব সময় তোমার সামনে নিজেকে স্বচ্ছ প্রমাণ করবে।
তো মেয়েদের বলছি, যদি তোমার বয়ফ্রেন্ড তোমার সাথে এইরূপ আচরণগুলো করে থাকে তাহলে তার ভালোবাসার সম্মান দিও, তার ভালোবাসার কদর করো। দেখো, ভালোবাসার মানুষ পাওয়া কিন্তু অনেক কঠিন বর্তমান যুগে। আর যদি তোমার বয়ফ্রেন্ডকে তোমার ভালো না লাগে বা তুমি তাকে ভালোবাসতে পারছো না এরকম মনে হয়, আর তার মধ্যে এই বিষয়গুলো তুমি লক্ষ্য করেছো, এই চোদ্দোটি পয়েন্ট লক্ষ্য করেছো, তবুও তাকে তোমার ভালো লাগছে না, তাহলে তার ভালোবাসাকে সম্মান জানিয়ে তাকে বুঝিয়ে মিউচুয়ালি সেটাকে এন্ড করবে। হুম, তাকে ডিরেক্টলি না করে দিও না, তাহলে কিন্তু আমি তো বললামই রিজেকশন আর ব্রেকআপ থেকে ছেলেটা উঠতে কিন্তু অনেক সময় নেয়, অনেক কষ্ট হয়, তার জীবনের অনেক মূল্যবান সময় নষ্ট হয়ে যায়। এতে কিন্তু পরবর্তী সময়ে তোমার কাছেও খারাপ লাগবে, তোমারও সমস্যা হতে পারে পরবর্তী সময়ে, কারণ কর্মা কিন্তু কাউকে ছাড় দেয় না, মাথায় রাখবে এটা। তাই যদি তাকে ভালো না লাগে তাকে বুঝিয়ে শুনিয়ে তাকে না করে দাও, সুন্দরভাবে তাকে বুঝাও যাতে করে তার মন খারাপ না হয়। তো বন্ধু, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে এক লাইক করবে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। আর যদি কোনো সমস্যা থাকে বা কোনো কিউরিওসিটি থাকে কোনো বিষয় নিয়ে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যেও, তোমার কমেন্টের উত্তর অবশ্যই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। ভালো থেকো, নিজের ভালোবাসার মানুষের খেয়াল রেখো। নমস্কার।